আপনারা করতে পারবেন, খুব সহজ একটা জিনিস, আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা করতে পারবেন। তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। হ্যালো বন্ধুরা, অল বাংলা সমাধান ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাবো ফোন নিজে থেকেই চলবে, আপনাকে কষ্ট করে হাত দিয়ে চালাতে হবে না। হ্যাঁ, আপনাকে কষ্ট করে হাত দিয়ে চালাতে হবে না, ফোনকে যেভাবেই বলবে সেভাবেই চলবে। এর জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিও শুরু করার আগে যদি আপনি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আপনি খুব সহজে আমার সমস্ত ভিডিও আপনার নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমাদের কি করতে হবে? সবার প্রথমে আমাদের প্লে স্টোর ওপেন করে নিতে হবে। এরপর এখানে একটা সার্চ বার পাবে, এখানে ক্লিক করবে। এরপর দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর যে লেখাটা দেখতে পাচ্ছ এটা এখানে সার্চ করতে হবে। আমি এখানে সার্চ করছি। এরপর দেখতে পাচ্ছ দ্বিতীয় নম্বর যে অপশানটা আছে এটা ডাউনলোড করে নিতে হবে। তো আমার ডাউনলোড করা আছে, সেই জন্য আমি ডাউনলোড করছি না, এটা আমি ওপেন করব। এইভাবে তোমরা করে নেবে, কারণ আমি সব দেখাতে পারছি না। এখানে সব অপশান পেয়ে যাবে, তোমার যেটা খুশি তুমি এখানে রাখতে পারো, যেটা তোমার দরকার, প্রয়োজন দরকার সেটাই তুমি রাখতে পারো। তো এভাবে আমরা খুব সহজেই এটা করতে পারলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত, এবং ভিডিও শেষে একটাই কথা বলবো, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, অল বাংলা সমাধান চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।